সালামু আলাইকুম guys, welcome back to my channel. আমি সাগর সারের। গাইস আজকে দেখাবো আপনাদের কিছু ব্রাইডাল বিয়ের লেহেঙ্গা দেখাবো মেরুন কালারের মাঝে। আজকের প্রত্যেকটা ডিজাইন মেরুন কালারে থাকবে। অনেকেই লাল পছন্দ করেন না, তো আজকে তাদের জন্য এই ভিডিওটি যদি ভালো লাগে নিয়ে নিতে পারেন আপনারা সুন্দরী লেহেঙ্গাটি। আমি যদি একটু ক্লোজলি দেখে, অরিজিনাল পাথরের কিন্তু কাজগুলো করা আছে, পাথরের ফাঁকে ফাঁকে এই যে রিয়েল গ্লাসগুলো মিরর ওয়ার্ক করা আছে কিন্তু খুব সুন্দর লেহেঙ্গাটি। টপ সোনাটা দেখাও। সুন্দর এই লেহেঙ্গাটি চাইলে কিন্তু আপনি নিয়ে নিতে পারবেন বিয়ের জন্য, একদম পাইকারি প্রাইস পেয়ে যাচ্ছেন। সুন্দর এই লেহেঙ্গাগুলোর প্রাইসটা মাত্র পঁয়ত্রিশশো টাকাতে পাবেন রূপালয় শপটি থেকে। মাত্র পঁয়ত্রিশশো টাকাতে রূপালয় শপটিতে বিয়ে করতে পারবেন, কিন্তু একটা সুবর্ণ সুযোগ পাচ্ছেন আপনারা বিয়ে করার জন্য মাত্র পঁয়ত্রিশশো টাকাতে। এটা সামনের অংশ পেছনের অংশ কিন্তু দুটো পাশে সেম গর্জিয়াস কাজ করা, ফুল স্লিভের কাজটা দেওয়া আছে। আচ্ছা, এটার সাথে একটি লং ওড়নাও পেয়ে যাচ্ছেন। তো আশা করি আজকের প্রত্যেকটা কালেকশনই আপনাদের কাছে খুবই ভালো লাগবে। বিভিন্ন ডিজাইন দেখাবো, কিন্তু আজকে সব মেরুনের মাঝে দেখাবো। এর আগে আমরা লালের কিছু ডিজাইন দিয়েছিলাম, তো অনেকে বলেছেন চেঞ্জ করো আরেকটা দেখাও, তো অনেকে বলেছেন ভাই মেরুনের মাঝে কিছু দেখান। তো আজকে আজকের ভিডিওতে কিন্তু আমরা মেরুন কালেকশন সব দেখাবো। এটা দাও। আচ্ছা, এখন যে ডিজাইনটা দেখা যাচ্ছে ঝাড়খান্ড ডিজাইনের মাঝে, এটা অসাধারণ ডিজাইন কালেকশনের। যদি ভালো লেগে থাকে দেরি করবেন না, অবশ্যই সাথে সাথে ফোন করে অর্ডারগুলো কনফার্ম করবেন। আপনারা যারা ঢাকার মধ্যে আছেন, ধরো এটা এখন যে ডিজাইনটা দেখতে পাচ্ছেন মিনা করা আছে সম্পূর্ণ ডিজাইনটাতে। এটা চাইলে মিনা ছাড়াও দেওয়া যাবে। আমি যদি একটু ক্লোজলি দেখাই ডিজাইনটা দেখতে পাচ্ছেন, আমার কাছে বেশ ভালো লাগছে। আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে দেরি করবেন না, অবশ্যই ফোন দিয়ে কিন্তু অর্ডারগুলো কনফার্ম করবেন। এটা টপসোনাটা দেখাও, এগুলো টপসোনা ম্যাক্সিমামই সেম থাকে। ওই যে ওইটা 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 এটা না ওইটা, হ্যাঁ। তো যদি ভালো লেগে থাকে নিয়ে নিতে পারেন খুব সুন্দর লেহেঙ্গাগুলো মাত্র পঁয়ত্রিশশো টাকাতে রূপালয় শপটি থেকে। অসাধারণ ডিজাইন, অসাধারণ কালারের মাঝে। এটা টপসটা থাকছে অংশে, সরি এটাও হ্যাঁ টপসটা থাকছে এটা, এবং ব্যাক পার্টটা এটা, এবং দুইটা স্লিপেই কিন্তু কাজগুলো করা আছে ওড়না সহকারে। যদি ভালো লেগে থাকে খুব সুন্দর লেহেঙ্গাগুলো আপনারা চাইলে কিন্তু ঘরে বসে অনলাইনের মাধ্যমেও কিন্তু কিন্তু অর্ডারগুলো কনফার্ম করতে পারবেন। আর যারা দোকানে ভিজিট করে এসে দেখে নিতে চাচ্ছেন, আরেকটা চেঞ্জ করো, স্ক্রিনে শো করা আছে আমাদের দোকানের অ্যাড্রেসটি, ঢাকা নিউ মার্কেটের অপোজিটে, ঢাকা গাউসিয়া মার্কেট সংলগ্নে নূর ম্যানশন শপিং সেন্টারের তৃতীয় তলায় চলে আসবেন। খুব সুন্দর এই লেহেঙ্গাগুলো পেয়ে যাবেন রূপালয় শপটি থেকে। Unique design, reasonable price, premium কোয়ালিটির কালেকশনগুলো শুধুমাত্র রূপালয়তেই পাবেন কিন্তু আপনারা। যদি ভালো লাগে নিয়ে নিতে পারেন। আর যারা অনলাইনের মাধ্যমে অর্ডারগুলো কনফার্ম করতে যাচ্ছেন, আপনারা যারা ঢাকার মধ্যে আছেন আপনার বাসায় পৌঁছে দেওয়া হবে ফুল ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে। এবং যারা ঢাকার বাইরে আছেন এসএ পরিবহন, সুন্দরবন, জননী কুরিয়ার পার্সেলের মাধ্যমে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কিন্তু খুব সুন্দর এই লেহেঙ্গাগুলো পেয়ে যাচ্ছেন ডিপ মেরুন কালারের মাঝে, বা যদি লাইট মেরুন চান সেটারও ভিডিও কিন্তু আমাদের আছে, দেখে নেবেন। যদি ভালো লাগে নিয়ে নিতে পারেন রাজস্থানি এই লেহেঙ্গাটি মাত্র পঁয়ত্রিশশো টাকাতে রূপালয় শপটি থেকে। তো লাস্ট আমি আরেকটি ডিজাইন দেখাচ্ছি, এটার সম্পূর্ণ গর্জিয়াসভাবে কাজগুলো করা আছে। তো যদি ভালো লেগে থাকে আজকের ভিডিওর লেহেঙ্গাগুলো, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং যারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল বাটনটি ক্লিক করে দেবেন। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, চলে আসবো নতুন আর কিছু ভিডিও কালেকশন নিয়ে। সে পর্যন্ত আশা করি ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।